ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় শিবরাত্রি। পুরাণ মতে মনে করা হয় এই দিন শিব ও শক্তির মহামিলন হয়েছিল, অর্থাৎ দেবী পার্বতী ও মহাদেবের শুভ বিবাহ সম্পন্ন হয়েছিল। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। এই দিনটির মাহাত্ম্য এবং তাৎপর্য শিব ভক্তদের কাছে অপরিসীম। মনে করা হয় যারা শিবরাত্রির ব্রত পালন করেন তাদের সর্বপাপ ক্ষয় হয়, মুক্তি বা মোক্ষ লাভ হয়, অন্ধকার ও অজ্ঞানতা জীবন থেকে দূরীভূত হয়। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব বাড়িতে এবং মন্দিরে তোমরা যারা পুজো করবে মহাদেবের, তাদের জন্য কি কি উপকরণের প্রয়োজনীয়তা আছে। সামগ্রীর সাথে সাথে আজকে আমি তোমাদেরকে এটাও বলে দেব কী ধরনের শিবলিঙ্গ আমরা বাড়িতে প্রতিষ্ঠা করতে পারি বা বাড়িতে রাখতে পারি, তার সাথে এই বছরের মহাশিবরাত্রির সময়সূচি। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে এবং মন ছুঁয়ে যাবে। দেবাদিদেব হলেন ভোলানাথ, তার অপর নাম আশুতোষ, অর্থাৎ আশু অর্থাৎ অল্প এবং তোষ অর্থাৎ তুষ্ট, যার পুজোতে আমাদের খুবই অল্প সামগ্রী লেগে থাকে এবং যে অল্পেই তুষ্ট হয়ে যায়। এখানে আমি দুধ, দই, মধু আর এখানে শর্করা হিসেবে নিলাম একটু চিনি আর নিচ্ছি ঘি। তোমরা যারা মন্দিরে যেয়ে পুজো করবে বাড়ি থেকে পঞ্চামৃতটা বানিয়ে নিয়ে যেতে পারো। দেবাদিদেবের পুজো বেলপাতা বা বিল্লপত্র ছাড়া অসম্পূর্ণ। নিচের বোটাটা কেটে আমি বেলপাতাগুলো ধুয়ে নিয়েছি আর সাদা ফুল লাগছে। বেলপাতার নিচের ভাগটা তোমরা কেটে নেবে, কেন তাতে কিন্তু পাপ বাস করে থাকে। এছাড়াও ধুতুরা ফল, ধুতুরা ফুল, আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুলের ফুল এবং একটু সাদা চন্দন আমি বেটে নিচ্ছি। এইভাবেই আমাদেরকে থালাটা প্রস্তুত করতে হবে। এরপরে যেটা অবশ্যই দরকার সেটা হচ্ছে দূর্বা। এই উপাদানগুলি কি কি কাজে লাগে সেটা আমি একটু পরে দেখাচ্ছি। আর তামার পাত্রে আমাদেরকে নিতে হবে একটু গঙ্গা জল। হ্যাঁ বন্ধুরা, তামার পাত্রে গঙ্গা জল নিয়ে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃতের পরে বাবাকে অভিষেক করাবে, এটা ভীষণই শুভ বলে মনে করা হয়। এছাড়াও নতুন একটি উপবীত বা পৈতে আমাদের লাগছে। আরেকটি থালা আমাকে এখানে প্রস্তুত করে নিতে হবে বন্ধুরা। এখানে দেখো আমি একটু সাদা চন্দনের গুঁড়ো নিয়েছি আর নিচে একটু সিদ্ধি পাতা। যারা চন্দন বেটে নিয়ে যেতে পারবে না তারা এই ধরনের গুঁড়ো নিতে পারো। এখানে অক্ষত নিচ্ছি, অক্ষত অর্থাৎ গোটা আতপ চাল আর কিছু ফল, গোটা ফল আমি এখানে নিবেদন করব, যার মধ্যে দেখো কুলটা কিন্তু আমাদেরকে নিতেই হবে। কেন কুল নেওয়া হয় এটা আমি যেদিন মূল পর্বের তোমাদের পূজাবিধিটা দেখাবো সেটা আমি তোমাদেরকে সেইখানেই ব্যক্ত করব। এছাড়াও আমাদেরকে একটি শ্রীফল বা বেল নিতে হবে, তবে আজকে আমি সেটা জোগাড় করতে পারিনি কেন বাজারে আমি পাইনি সেইটা।
এছাড়াও কলা শশা নিতে পারো এবং মরশুমি ফল নিতে পারো। একটি ফলও নিবেদন করতে পারো, পাঁচ সাত এরকম যত ইচ্ছা তোমাদের বিজোড় সংখ্যক ফল নিতে পারো। এখানে একটু মিষ্টান্ন নিয়েছি, আর তার সাথে সাথে আমাকে এখানে একটি মাটির ঘিয়ের প্রদীপ আমি প্রজ্বলিত করব। শিবরাত্রির দিন একটি মাটির ঘিয়ের প্রদীপ অবশ্যই শিব ঠাকুরের নামে জ্বালিয়ে দিয়ে আসতে হয় মন্দিরে, বা তুমি যদি মন্দিরে না যেতে পারো গৃহেও এটা দিতে পারো। তো এখানে দেখো আমি একটি ঘিয়ের প্রদীপ সাজিয়ে নিলাম। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে কর্পূর। তো মহাদেবের কিন্তু কর্পূর ভীষণ প্রিয়, তো তোমরা এরকম একটা কর্পূর নিয়ে, যারা মন্দিরে যাচ্ছ কর্পূরটা নিয়ে যাবে, কর্পূর দানি সঙ্গে নিয়ে যাবে, মন্দিরে যেয়ে বাবাকে আরতি করে আসবে। আর যারা ঘরে করছো তাদের তো কোনো ব্যাপারই না, তারা বাড়িতে কর্পূরের আরতি অবশ্যই এই দিন করবে। এছাড়াও যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে ধূপ। কিন্তু যারা মন্দিরে যাচ্ছ তারা সাবেকি পদ্ধতিতে ধূপ জ্বালাতে পারবে না, তো এই ধরনের ইনস্ট্যান্ট একটা ধূপের প্যাকেট বা কৌটো কিনে নিতে পারো। এগুলো খুব একটা বেশি দাম হয় না, মন্দিরে যারা যাচ্ছ তারা দশ টাকার একটা প্যাকেটও নিতে পারো। একটি ধূপ এখন তো মন্দিরের ভেতরে জ্বালাতে দেওয়া হয় না, তো বাইরেও ধূপটা তোমরা জ্বালিয়ে বাবার উদ্দেশ্যে বাবাকে প্রণাম করে আসতে পারো। আর যারা বাড়িতে করছো তারা সাবেকি পদ্ধতিতেও করতে পারো। আর যে সমস্ত বন্ধুরা সাবেকি পদ্ধতিতে জ্বালাতে পারো না তারা এই উপাদান এই ধরনের একটা ইনস্ট্যান্ট ধূপ কিনে নিতে পারো। তো এই হচ্ছে মোটামুটি আমাদের উপাদান। এই কটা জিনিস ছাড়া কিন্তু বাবার পুজো একদমই অসম্পূর্ণ। এছাড়াও তোমরা ভস্ম নিতে পারো। আর এখানে দেখো আমি ধূপকাঠি নিয়ে নিয়েছি। এবার চলো তোমাদেরকে বলে দিই এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর মহাশিবরাত্রি পড়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার তেরোই ফাল্গুন বুধবার। চতুর্দশী তিথি শুরু হচ্ছে দিবা ঘণ্টা নটা বিয়াল্লিশ মিনিট থেকে এবং তা স্থায়ী হবে পরের দিন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবা ঘণ্টা আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, বেশি কম আমাদের সকলের গৃহেই শিবলিঙ্গ থাকে বা আমরা শিবরাত্রির দিন বা শ্রাবণ মাসে একটি শিবলিঙ্গ বাড়িতে এনে প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু আমরা অনেকেই জানি না যে কী ধরনের শিবলিঙ্গ আমাদের বাড়ির জন্য বা গৃহের জন্য মঙ্গলময়। তো প্রথমেই বলবো কালো রঙের শিবলিঙ্গ গৃহের জন্য মঙ্গলময়, কেন এটি বাবার সংসারীর প্রতীক। আর সাদা রঙের শিবলিঙ্গ মানে শ্বেত শিবলিঙ্গ কখনোই বাড়িতে রাখবে না, কেন কি এটা হচ্ছে বাবার শ্মশানচারী রূপ বা বাবার বৈরাগ্যের প্রতীক। তো এটা গৃহের জন্য একেবারেই মঙ্গলজনক নয়। যখন আমরা শিবলিঙ্গ কিনবো তখন আমরা দেখে নেব যে আমাদের একটা বুড়ো আঙ্গুলের সমান যেন শিবলিঙ্গটা হয় বা তার থেকে একটু একটু বড় বা একটু ছোট, কেন কি খুব বেশি বড় শিবলিঙ্গ কিন্তু একমাত্র মন্দিরেই স্থায়ী থাকে, আর খুব বেশি বড় শিবলিঙ্গ বাড়িতে রাখাটাও উচিত নয়। শিবলিঙ্গের যে গৌরীপীঠটা থাকে সেটা আমরা উত্তর দিকে তার অবস্থান করব।
এছাড়াও আমরা স্ফটিক বা পারদের শিবলিঙ্গ বাড়িতে রাখতে পারি। শিবলিঙ্গের সাথে সাথে অবশ্যই শিব ঠাকুরের পরম ভক্ত নন্দী মহারাজকে বাড়িতে রাখতে হবে, একটি বাসুকী নাগকে রাখতে হবে এবং তার সঙ্গে একটি ত্রিশূলকে আমাদেরকে বাড়িতে রাখতে হবে। ত্রিশূল বাড়িতে রাখলে কোনো রকমের নেগেটিভিটি বাড়িতে প্রবেশ করে না, যে শত্রু থাকলে মানে অযাচিত শত্রু থাকলে তার কিন্তু নাশ হয়। ত্রিশূলের মাঝের অংশটি শান্তি, বাঁদিকের অংশটি সুখ এবং ডান দিকের অংশটি কিন্তু সমৃদ্ধির প্রতীক বলেও গণ্য করা হয়। তাই অবশ্যই শিবলিঙ্গের সঙ্গে ত্রিশূল একটি আমাদেরকে রাখতেই হবে। আর মহাশিবরাত্রির পূর্ণ লগ্নে অবশ্যই আমরা এটা বাড়িতে নিয়ে এসে প্রতিষ্ঠা করতে পারি। তো চলো বন্ধুরা, এই ছিল আমার শিবরাত্রির সময়সূচি এবং সামগ্রীর একটি ছোট্ট ভিডিও। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। দেখা হবে মহাশিবরাত্রির পূজাবিধি নিয়ে এবং সঙ্গে আসতে চলেছে চার প্রহরের জল ঢালার নিয়ম এবং তার সঙ্গে পারণের সময়সূচি এবং ষোলো সোমবারের ব্রত। তাই অবশ্যই ভিডিওগুলি দেখার জন্য চোখ রেখো লিভিং উইথ সায়নীর পর্দায়। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবারও সুন্দর মহাশিবরাত্রির একটি পূজাবিধি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট বক্সে লিখতে ভুলো না হর হর মহাদেব।